Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা একটু ইম্পর্ট্যান্ট টপিক, কারণ হচ্ছে আজকে আমি একটা মার্কেটের সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট বলবো। এটা আপনার psycology নয়, এটা সাধারণত শেয়ার বাজারের যে psycology সেই সাইকোলজিটার কথা বলবো। দেখুন, শেয়ার বাজার হচ্ছে সবসময় একটা ম্যানুপুলেটিভ গেম। ম্যানুপুলেটিভ গেম কথা বলার অর্থ হচ্ছে আপনাকে সবসময় বোকা বানাবে। কিভাবে বোকা বানাবে? যখন আমি আপনি ভাববেন যে মার্কেট নিচে আসবে তখন এ উপরে যাবে, যখন আপনি ভাববেন যে মার্কেট উপরে যাবে তখন কিন্তু এ নিচে আসবে। এই মুহূর্তে মার্কেট একদম অল টাইম হাইয়ে রয়েছে, অর্থাৎ আমরা যদি নিফটি ফিফটির কথা বলি তাহলে দেখতে পাবো নিফটি ফিফটি একদম অল টাইম হাই আজকে টাচ করেছে। দ্বিতীয়ত আমরা যদি মিড ক্যাপ ইন্ডেক্সের কথা বলি সেটাও অল টাইম হাইয়ে জাস্ট কাছে রয়েছে, মাত্র এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। তৃতীয়ত আমরা যদি সেন্সেক্সের কথা বলি, সেন্সেক্সেরও মোটামুটি সেই রকমই অবস্থা, জাস্ট অল টাইম হাই থেকে এক পার্সেন্ট বা দেড় পার্সেন্ট নিচে রয়েছে। ব্যাঙ্ক নিফটি যেহেতু এইচডিএফসি ব্যাঙ্ক এবং আদার কয়েকটা ব্যাঙ্কের মধ্যে সামান্য কিছু কনসার্ন রয়েছে, সেই জন্য ব্যাঙ্ক নিফটি একটু নিচে রয়েছে। তো এই হচ্ছে টোটাল ওভারঅল আমাদের স্টক মার্কেটের কন্ডিশন। এই কন্ডিশনে প্রচুর সংখ্যক ব্যক্তি মনে করছেন যে মার্কেট নিচে আসবে। মার্কেট কিন্তু এখন নিচে আসবে না। মার্কেট এই কারণেই নিচে আসবে না, কারণ অধিকাংশ জনই মনে করছেন যে একটা ফিয়ারফুল সিচুয়েশন রয়েছে, মার্কেট অল টাইম হাই রয়েছে, মার্কেট এখান থেকে উপরে যাওয়ার চান্সেস অনেক বেশি। এটাই হচ্ছে মার্কেটের psycology. যত আপনি ভাববেন যে মার্কেট নিচে আসবে, মার্কেট তত নিচে আসবে না, মার্কেট তত উপরে যাবে। এটা বুল মার্কেটের নেচার, এই জিনিসটা কনস্ট্যান্টলি হতেই থাকবে। আর যে মুহূর্তে আপনি প্রচণ্ড পরিমাণে ভাববেন যে আপনি বুলিশ হয়ে গিয়েছেন, তারপরে কিন্তু মার্কেট ফল করবে। বলার অর্থ হচ্ছে আমি শর্ট টার্ম পার্সপেক্টিভ থেকে কথা বলছি। আমি আজও এটা মনে করি যে এবছর মার্কেট নেগেটিভে যাওয়ার চান্সেস বেশি, কিন্তু এই মুহূর্তে নয়। আমার বক্তব্যটা হচ্ছে এটাই। এবছর বলার অর্থ দু হাজার পঁচিশের early two thousand twenty five হতে পারে বা late two thousand twenty four হতে পারে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই যে সময়টা রয়েছে এই সময় বা সেপ্টেম্বর অক্টোবর এই সময়ের মধ্যে মার্কেটের পিছনে আসার একটা বড় চান্সেস আছে। এবং যে কারণের জন্য আপনি যদি দেখেন এই মুহূর্তে মার্কেটের যে কন্ডিশন সেটা কিন্তু একটা বড় বুলিশ নেচার রয়েছে। Market all time high touch করছে এবং কন্টিনিউয়াসলি আপনি যেটা ভাবছেন যে মার্কেট ফল করবে সেই জায়গা থেকে আপনাকে কিন্তু বোকা বানানো হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু মার্কেটের মধ্যে কনস্ট্যান্ট চলতেই থাকে। আপনি দেখবেন ফার্স্ট হাফের দিকে মার্কেট একটু ফল করবে, সেকেন্ড হাফের দিকে একটা র্যালি দিয়ে দেবে। এটা যদি আপনি বিগত মানে দশ পনেরো দিনের হিস্ট্রি দেখেন আমাদের এই মার্কেটের বা যে কোনো বুল মার্কেটের, এটাই হচ্ছে নেচার যে ফার্স্ট হাফে একটু পিছিয়ে আসবে এবং সেকেন্ড হাফের দিকে একটা বড় র্যালি দেবে। তো আজও তার মোটেও ব্যতিক্রম হয়নি, এই জিনিসটা হতে থাকছে। তো এইগুলো যারা দীর্ঘদিন ধরে মার্কেটে আছেন, ফিউচার অপশন নিয়ে কাজ করেন বা যে কোনোভাবেই মার্কেটটাকে বোঝেন, তারা কিন্তু এই জিনিসটা সম্পূর্ণভাবে জানেন। আজকে আমার এক স্টুডেন্ট আমার সাথে ডিসকাশন হচ্ছিল, তিনি আমাকে বলছিলেন যে মার্কেট পিছিয়ে আসতে পারে। আমি বললাম মার্কেট পিছিয়ে আসার কোনো চান্সই নেই এই মুহূর্তে, কারণ অধিকাংশ জন ভাবছে যে মার্কেট পিছিয়ে আসবে, ফল করবে। তো এই চিন্তাটা থেকে যখন আপনি বেরিয়ে যাবেন, আপনার মনে হবে মার্কেট আর ফল করবে না, মার্কেট উপরে যাবে, সেই মুহূর্তে কিন্তু রিভার্সালটা স্টার্ট হবে। তো এইভাবেই মার্কেট সকলকে ট্র্যাপ করে। দেখবেন আপনি যদি লক্ষ্য করেন, কিছুদিন আগে কিছু স্টক প্রচণ্ড পরিমাণে র্যালি দিচ্ছিল এবং তার উপরের যে লেয়ারটা, অর্থাৎ একদম টপে গিয়ে প্রচুর ব্যক্তিত্ব বাই করেছেন, প্রচুর জন বাই করেছেন, তারা কিন্তু ট্র্যাপড হয়ে গেছেন। এইভাবে একটা বিপুল সংখ্যক মানুষকে কিন্তু মার্কেট ট্র্যাপ করবে বিভিন্ন স্টকের মধ্যে। যারা ইন্ডিভিজুয়াল স্টকের কথা ভাবছেন বা স্টকে নিয়ে চিন্তাভাবনা করছেন, মার্কেট এই ফিলটা প্রত্যেককে দেবে যে এই মুহূর্তে বাড়বে এবং মার্কেট বাড়তেই থাকবে, কিন্তু তারা বিভিন্ন ইন্ডিভিজুয়াল স্টকে আপনি কিন্তু ট্র্যাপড হয়ে যাবেন। তারপরে কিন্তু মার্কেটের মধ্যে একটা ফল আসার চান্সেস থাকে, তার আগে কিন্তু ফলটা আসে না। এটা যে কোনো ফলের নেচার, আপনি টু থাউজেন্ড নাইনটিন ফল দেখুন বা তার আগে যে কোনো বড় ফল যখনই হবে, তার আগে এরকম একটা ইউফোরিয়া তৈরি হয় এবং সেই ইউফোরিয়ার মধ্যেই শেয়ার বাজারে যত পার্টিসিপেন্ট আছেন তারা কিন্তু বাঁচেন। ওকে, তো এই মেসেজটা আমার দেওয়ার ছিল। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে মার্কেটের বিহেভিয়ার বা মার্কেটের psycology কী হয়। আবার আপনি যখন বিয়ারিশ মার্কেট দেখবেন, তখন আপনি দেখবেন ফার্স্ট হাফে সেটা র্যালি করে উপরের দিকে ওঠে, বাট তার যে ডিভাস্টেটিং ফলটা হয় সেটা সেকেন্ড হাফের দিকে হয়। সুতরাং এই জিনিসগুলোকে যদি প্রেডিক্ট করে করে আপনি কাজকর্ম করতে পারেন, মানে এই নেচারগুলো জেনে যদি কাজ করেন, তখন আপনি লাভবান হবেন। ওকে, আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আজকে দেওয়ার আছে, সেটা হচ্ছে আগামী শনিবার দিন সন্ধেবেলায় আমি একটা ক্লাস নেব আমার অ্যাপের মধ্যে। সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের একটা ক্লাস নেব। যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা আমার মানে প্রোগ্রামের মধ্যে সাবস্ক্রাইব করেছেন, যার প্রাইস মাত্র এক টাকা, সেটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা কাইন্ডলি জয়েন করবেন এই শনিবার সন্ধ্যে সাতটা নাগাদ। আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের একটা ক্লাস নেব যে শেয়ার কি, শেয়ারের জন্ম কিভাবে হয়, শেয়ার জিনিসটা অ্যাকচুয়ালি কী এবং কিভাবে আপনি শেয়ারের মধ্যে ঢুকবেন বা ট্রেডটা করতে পারেন ইত্যাদি ইত্যাদি। একদম ফান্ডামেন্টাল বেসিক জায়গা, যারা কিচ্ছু জানেন না শেয়ার বাজারে তাদেরকে ইনভাইট করুন, তারা প্রত্যেকে দেখতে পারেন। যার প্রাইস মাত্র এক টাকা, এক টাকার বেশি একদম প্রাইস নয়, এবং এটা কিন্তু পুরো কোর্সটার প্রাইস, এই ভিডিওটার প্রাইস নয়। সুতরাং আপনি যদি সেই কোর্সটা নিয়ে নেন ফান্ডামেন্টাল এবং technical অ্যানালিসিস, আমার অ্যাপের ডেস্ক মানে অ্যাপের যে লিঙ্কটা সেটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে আপনি সেই জিনিসটা দেখে নিন এবং দেখে নেওয়ার পর আপনি জয়েন করুন, তাহলে আমার সাথে ডিসকাশন হবে এবং এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আমাদের ফান্ডামেন্টাল ক্লাসের মধ্যে পুরো জিনিসটা নিয়ে ডিসকাশন করব, which is যার প্রাইস মাত্র এক টাকা। ওকে, আশা করি বোঝা গেল।
মার্কেটের psycology বিহেভিয়ার নিয়ে আমি আরও কথা বলতে থাকবো। আগামী দিনে আমার চ্যানেলে আমি আরও কিছু শেয়ার বাজারের কিছু ব্যক্তিত্বদের আমি ইন্টারভিউজ নেব বা সেরকমের কিছু প্ল্যানিং করছি। তো সেইগুলো করলে যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে স্টক মার্কেটটা চলে, মার্কেট কীভাবে কাজ করে ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কিন্তু আগামী দিনে এই চ্যানেলের মধ্যে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.